বিয়ে করছেন football জাদুকর লিওনেল মেসি। এ কথা শুনে অনেকেরই ভ্রু কুঁচকে যেতে পারে। তবে অবাক হবার কিছুই নেই, কারণ তিনি আর অন্য কাউকে বিয়ে করছেন না। দীর্ঘদিনের বান্ধবী Antonella রোকুজ্জোকেই এবার পাকাপাকিভাবে জীবনসঙ্গিনী করছেন ভিন্ন গ্রহের এই ফুটবলার। সবকিছু ঠিক থাকলে ২০১৭ সালেই তারা বিয়ের পিঁড়িতে বসবেন। আর্জেন্টাইন ক্রীড়া সাংবাদিক পাবলো ভার্সকি জানান, মেসি ও ২৮ বছরের রোকুজ্জোর বিয়ের অনুষ্ঠান হবে রোজারিওতে। এদিকে সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, ২০১৭ সালে বিয়ে করবেন মেসি ও রোকুজ্জো। তারিখটি নির্ভর করছে বার্সেলোনার ম্যাচের সূচির ওপর। ১৯৮৭ সালের ২৪ জুলাই আর্জেন্টিনার রোজারিওর সান্তা ফে'তে জন্ম নেন লিওনেল মেসি। সেখানেই শিশুকালে রোকুজ্জোর সঙ্গে তার দেখা। ১৩ বছর বয়সে মেসি স্পেন পাড়ি জমানোর আগ পর্যন্ত তারা একসঙ্গেই সান্তা ফে'তেই বেড়ে ওঠেন। ২০০৭ সালে ফের তাদের মিলন ঘটে। তখন থেকে তারা একই ছাদের তলায় বসবাস করছেন। তাদের ঘরে রয়েছে দু সন্তান। এরা হলো ৪ বছরের থিয়াগো মেসি এবং ১৫ মাসের মাতেও মেসি।
আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।